চলে এসেছে আজকে নতুন একটি জায়গা আপনাকে দেখানোর জন্য। আর এটা হলো মহাজন ফেরিঘাট। আর এই ফেরিঘাটের ভিউটা দেখেন, বিকেলবেলার টাইমে আপনাদেরকে একটু দেখাতে আসলাম যে কতটা সুন্দর ভিউ থাকে এই মহাজন ফেরিঘাটে। কারণ চারপাশটা এতটা সুন্দর লাগে আপনার আশেপাশে। আপনি যদি দেখেন যে এখানে দেখেন এই যে হলো নদী, জেলেদের নৌকা,
সকালে যে এত সুন্দর একটা সিনারি ওই জায়গা বসে আমি নিজে দেখছি।
কি চমৎকার একটি ওয়েদার।
দেখেন কতটা সুন্দর ভিউ চারিপাশে। কারণ এখন যেহেতু সন্ধ্যা নামছে, সন্ধ্যার আগ মুহূর্তে যে আকাশে যে একটা নীল আভা বের হয়, আর সেটার জন্য করলাম প্রকৃতিটা বা আকাশটা অনেকটা সুন্দর লাগে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। আর গ্রামের নদী এমনিতেই সুন্দর, তারপরে এখন দেখেন নদীতে প্রচুর পরিমাণে আপনার কচুরিপানা আছে, সেজন্য করলাম আরো ভালো লাগছে। এখানে সবুজ সবুজ মনে হচ্ছে এখানে চর পড়েছে। আর সবকিছু মিলে করলাম খুবই সুন্দর আজকের আকাশটা, খুবই সুন্দর আবহাওয়া। নদীর পাড়ে এরকম বিকালবেলা বা সন্ধ্যার আগ মুহূর্তে যদি যাওয়া যায় যে কতটা ভালো লাগে বা আপনি সেটা বুঝতে পারবেন। পিছনে ওয়েদারটা দেখেন যে কতটা সুন্দর, আকাশটা কতটা সুন্দর লাগছে। আর দেখেন আকাশে করলাম চাঁদও আপনার উঠেছে। এরকম একটা জিনিসের সময় আকাশে দেখেন চাঁদ, সবকিছু মিলে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, যেটাকে সবসময় এরকম পাওয়া যায় না। এরকম নীল রং কলম সবসময় বা এরকম লালচে কালারের আবহাওয়া কলম সবসময় দেখা যায় না, মাঝে মাঝে এরকম হয় আকাশের যে এরকম নীল একটা আবহাওয়া, এটা আপনারা দেখতে পারেন। আর দেখেন কতটা সুন্দর লাগছে চারিপাশ, নীল, একেবারে নীলের মধ্যে লাল, খুবই চমৎকার একটা ভিউ। আর বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনাদেরকে দেখাবো। এরকম দেখেন কতটা সুন্দর একটা আকাশ। আর আজকে ভিডিওটি এ পর্যন্ত, টাটা, বাই বাই।